সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম চোদ্দই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার তো আজকে এই মুহূর্তে মেসার্স আলমোজাহিদ ট্রেডার্স থেকে সরাসরি জানাতে চেষ্টা করব কী বাজার দর শুকনো মরিচ করা বিক্রয় করা হলো তো দর্শক আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এতে আপনার প্রতিদিন শুকনো মরিচ এবং এর পাশাপাশি পনেরো দিনের মধ্যে কী বাজার দর হলুদ করা বিক্রয় করা হয় সেটি জানতে পারবেন দর্শক তো এটা হচ্ছে আপনার জিরা মরিচ এই যে জিরা মরিচটি আছে এটা কী দাম করা হলো সেটা আপনাদেরকে জানাবো ভাই আসসালামু আলাইকুম

এর থেকে আরো ভালো কোয়ালিটি করা যাবে হাটার মধ্যে যদি আপনি কেও যদি ওইরকম কোয়ালিটি করে নিতে চায় যে ভাই এখানে যেমন এই দুই একটা সাদা মরিচ রয়েছে যে এই মরিচ থাকবে না আমাকে এর চাইতে আরো ভালো কোয়ালিটি করে দেন আপনি দিতে পারবেন আচ্ছা এই জিরা মরিচ আর এখানে কি মরিচ এইটা এটা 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 কি মরিচ বলে ও যারা ভাঙায় তাদের জন্য এটা কি রেট কিনলেন আজকে

দিন দিন মরিচের আমদানি কমে যাচ্ছে সময় তো আর নাই এখন কয়েক দিন ধরে মরিচের সংখ্যা তো কমে আসছে এখন আপনার এই যে মরিচটা ক্রোয়া করছেন আজকে এটা কি একজনের না এখানে আরো কয়েকজন কাকে দিবেন এখানে আছে আরও মোটামুটি চার পাঁচ জনকার আছে বর্তমান সবাই আর কি খুচরা অর্ডার দিচ্ছে দুই বস্তা পাঁচ বস্তা এরকম করে অর্ডার দিচ্ছে তো আমরা ওইভাবে কিনতেছি আর কি আচ্ছা আপনার এই যে মরিচগুলো আছে কিনছেন

জেলা বা উপজেলা আচ্ছা এটা আপনার কুরিয়ারের ভাড়া কিরকম নেই কুরিয়ার ভাড়া তিনশো বিশ টাকা পর্যন্ত বস্তা পদে তিনশো বিশ টাকা আর উপজেলা হলে মানে চারশো টাকা ভাড়া তো জানি আচ্ছা ঠিক আছে আর আপনার যে এই মরিচ গুলো আপনি দিচ্ছেন

আমরা পাম পামলাই আমোরে ইন্ডিয়ান কারেন্ট মরে যা দিয়ে মিক্স করবেন তার বেশি কালার খুব সুন্দর হবে আর ঝালও আসবে প্রচুর তো এই মরেজগুলো যদি আপনারা খাউকে দেন উনি যদি সরাসরি এই মরেজগুলো ভাঙায় তে এই মরে কি দাম বিক্রি হতে পারে মানে পাউডারটা

যারা ভাঙ্গানোর জন্য তারা এইভাবে যদি আপনার যত কিনা থাকবে তার সাথে পনেরো টাকা হচ্ছে আপনার কস্টিং খরচ আর বিশ টাকা হচ্ছে আপনার ভাঙ্গানের জন্য যদি হয় উনি ভাঙ্গায় বিক্রি করতে পারবে আর এখানে যে আপনারা মরিচ কিনতেছেন এটি কি সরাসরি

তো আপনার এই জিরা মরিচ আর ওই যে লালি মরিচটা দেখতেছি এই দুইটা যদি এখানে মিক্স করে ভাঙা যায় তাহলে তো কথা অনেকটাই কম আসবে কিন্তু ঝালের ক্ষেত্রে কিরকম হবে ঝালের ক্ষেত্রে পারফেক্ট একবারে কারণ ওই মরিচটা তো আমরা একটু কম মানে বেশি দামে কিনছি তো আশি টাকা নব্বই টাকা কোনো কেনা যায় আর এইটা একশো পঞ্চাশ ষাট টাকা একত্রে করলে কালারে কোনো কমতি আসবে না কালার ইনশাল্লাহ ভালো আসবে কমতে কালার ভালো আসবে তো বর্তমান যে মরিচগুলো আপনারা কিনতেছেন এটাই বর্তমান বাজারের সেরা মরিচ কারণ মরে যেতে পারবেন্লাহ যারা মিল ব্যবসা করে মিলের ব্যবসা করে জি সারা বছর সারা বছর মাল নিতে পারবে তো দর্শক দেখুন জেলার হাটের অবস্থা বর্তমান আমদানি দিন কমে যাচ্ছে একদম শূন্য বলা চলে তারপরে ও মরিচ অনেকটাই ক্রয় করা হচ্ছে দেশি কারেন্ট মরিচ তারপরে জিরা মরিচ তো এই মরিচগুলো যদি আপনারা কাউকে দিতে চান মানে কত অবস্থা পর্যন্ত দিতে পারবেন মানে উনি সর্বনিম্ন কত কেজি মাল নিতে পারবেন আপনার কাছ থেকে সর্বনিম্ন আমরা একশো কেজি মাল দিই আর কি তারপরে কেউ যদি বলে পঞ্চাশ কেজি স্যাম্পল হিসেবে দেন জি তা আমরা দিতে রাজি সমস্যা নেই কারণ ব্যবসা যদি প্রথমে শুরু করতে যায়

উপরে দিলে তখন মরিচের কোয়ালিটি একটু নরমাল হয়ে যায় মানে খেজা খেজিতে একটু দানা বের হবে বা অন্যান্য আরো আনুষঙ্গিক সমস্যা আছে তো দর্শক আপনারা চাইলে পঞ্চগড় জেলা থেকে জিরা মরিচ অথবা এরকম লালি মরিচ

আমরা দিতে পারবো আমাদের পঞ্চগড়ি আটরি কোলেস্টোর আছে পাশে আমরা সুন্দর আমরা নিজের সম্বল দেখে আমরা তাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাই দিয়ে বা আসতে পারবে আচ্ছা কেউ যদি বিক্রি করতে যায় কোলেস্টোর মরিচ সেক্ষেত্রে আপনি দিতে পারবেন না আমরা ক্রয় বিক্রয় দুটাই ইনশাল্লাহ আমরা করতেছি কোলেস্টোর মরিচ ক্রয় বিক্রয় করা যাবে তো যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ তো দর্শক খুব সুন্দর একটা মেসেজ আপনাদের জন্য আপনারা কোলেস্টোরে যারা মরিচ রাখছেন চাইলে কোলেস্টোরে মরিচ ক্রয় বিক্রয় করতে পারবেন মেসেজ আলমুজা ট্রেডার্স তো আজকে এই পর্যন্ত আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো হাট থেকে আসসালাম আলাইকুম